বড় ভাই আগে থেকেই ছিলেন, যোগ দিলেন এবার ছোট ভাই। ভুটানের বিপক্ষে বাংলাদেশ জাতীয় দলের হয়ে অভিষেক হয়েছে তাজউদ্দিনের। তিনি শুরু থেকেই খেলেছেন রাইট ব্যাক হিসেবে, আর বিপরীত প্রান্তে লেফট ব্যাকে ছিলেন তারই ভাই সাদ উদ্দিন। দুই ভাই দুই প্রান্ত আগলে রেখে খেলেছেন দেশের হয়ে। Bangladesh football ইতিহাসে স্মরণীয় এক মুহূর্ত নিঃসন্দেহে। ফুটবল বিশ্বে এমন ভাইদের যুগল খুব একটা দেখা যায় না যারা একই সঙ্গে ফুল ব্যাক বা উইং ব্যাক জুটি হিসেবে মাঠে নামেন। তবে কিছু আইকনিক উদাহরণও রয়েছে। ব্রাজিলের রাফায়েল ও ফ্যাবিও দা সিলভা খেলতেন ম্যানচেস্টার ইউনাইটেডে। স্যার আলেক্স ফার্গুসনের অধীনে একসঙ্গে খেলেছেন এই ব্রাজিলিয়ান যমজ। রাফায়েল ছিলেন রাইট ব্যাকে আর ফ্যাবিও লেফট ব্যাকে। দুই প্রান্তেই তারা আনতেন গতি, আগ্রাসন আর ব্রাজিলিয়ান ফ্লেয়ার। যদিও দুজনেই এখন ফিরে গেছেন ব্রাজিলিয়ান লিগে, জাতীয় দলের হয়েও খেলেছেন দুটি ম্যাচ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Red devil খ্যাত ম্যানচেস্টার ইউনাইটেডেই খেলতেন ইংলিশ গ্রেট গ্যারি ও ফিল নেভিল। গ্যারি ছিলেন নির্ভরযোগ্য রাইট ব্যাক আর ফিল ছিলেন ইউটিলিটি ফুটবলার। খেলতেন নানা পজিশনে, যার মধ্যে অন্যতম ছিল লেফট ব্যাক। ক্লাব ও দেশের হয়ে একসঙ্গে অনেক ম্যাচ খেলেছেন তারা। এবার তাদেরই তালিকায় যোগ হলো বাংলাদেশের সাদ ও তাজের নাম। কাউসার মুজিব অপূর্ব, Khela একাত্তর।